তো হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম ভিডিও করতে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমি সারাদিন কী কী করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে এখন আমরা বেরিয়ে গেছি, তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। এই যে স্টেশনে চলে এসেছি, আর এই যে এই যে আমার বাড়ির লোক যাচ্ছি ঘুরতে। এই যে আমার মা, এই যে ভাই, সবাই মিলে যাচ্ছে ঘুরতে।
আমি পয়সা দিয়ে দিতেছি, একশো টাকা দিয়ে দে কাকার হাতে। মানে অফ
ভটভটিতে একটু আওয়াজ হয়
এই যে এখন
টাইমে আসছিলাম তো
বেশি, তোমরা
আমরা নৌকো দিয়ে
কিচ্ছু
কথাবার্তা বলতে হবে না,
যাচ্ছি।
হবো না, কিচ্ছু হবো না।
এই যে
কিচ্ছু হবে না। আপনারা
আমরা যখন ইয়ে অফ টাইমে এসেছিলাম তখন এরকম নৌকা ভাড়া করে গেছি।
তোমরা পাঁচজনা বসে আছো, তোমরা দুলাদুলি করলেও কোনো অসুবিধা নেই।
এই যে
পার্টিকে কথা বলেছিস? পার্টিকে বল পাঁচ হাজার টাকা বলছে। হ্যাঁ হ্যাঁ, বিড়লাকে তাহলে কথা বলতে হবে তারা।
দিয়ে নামিয়ে দেবো, তারপর দেখবি।
এই আর কাজটা কি হয়েছে?
কাজটাই ঘষা খায় নিচে সানে।
এই যে এবার মানে গঙ্গা
সর্ষে ফুল এইভাবে রাখবি তাইলে।
হুম,
এবার কাকি ভয় পাচ্ছে,
না না
কাকি
পিটাবো তোরা আমি এবার।
ওই যে আমার মা ওনার তলে।
কত বড়।
তা গঙ্গায় মাছ হবে না?
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এই যে জায়গাটায় এসেছি, এটা একটা মন্দির, এটা একটা কালী মন্দির। এই যে চলো তোমাদেরকে দেখায় পুরো মন্দিরটা। আর এই যে এখান দিয়ে এগুলো সব পাশে সব শিব মন্দির আছে, গণেশ ঠাকুরের মন্দির আছে, সব কিছুই আছে। হ্যালো বন্ধুরা, তো চলো এই দেখো এই মন্দিরটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতো ফুল লুকটা। আর এই যে এটা মায়ের মন্দির,
তুমি দাঁড়াও ওখানে, তোমার
এই যে কালী মায়ের মন্দির, এই যে পাশ দিয়ে সব ছোট ছোট মন্দির আছে, এগুলো অনেক রকম, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, অনেক রকম।
তুই ওঠ।
এই যে এগুলো সব আম বাগান, এগুলো সব আম বাগান। দেখো কত আম বাগান, এই যেগুলো সব আম বাগান। ওই যে দূরে দূরে ওইখান দিয়ে সর্ষে সর্ষে গাছ, হয়তো তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, যে আম গাছ, যে রাজবাড়ি, এই যে এটা সেই রাজবাড়িটা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, এবার কোথায় যাবা? বাড়ি যাবো না। রথ ওটা একটা।
টাটা, আমি আগামী কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।